এখানে আমার অগ্রজ অনেক খেলোয়াড় আছেন, অনুজ অনেক খেলোয়াড় আছেন যা এবং অনেক সংগঠক আছেন যাদের সঙ্গে একসঙ্গে আমরা এখানে খেলেছি। সো এটা আমাদের এই খবরটা যখন পেলাম আমরা যে আমাদের ক্লাব ভাঙচুর হয়েছে এবং আমাদের সবচেয়ে মহামূল্যবান যে ট্রফিগুলো, যেগুলো আমরা আমাদের পারফরমেন্সের মাধ্যমে আমরা জিতেছিলাম, সেই ট্রফিগুলো সব লুট হয়ে গেছে। এটা এটা শুনে সত্যি মর্মাহত। এবং আমি ব্যক্তিগতভাবে লাস্ট বৃহস্পতিবার আট তারিখে এসেছিলাম যে আসলে কিনা, এবং এসে সত্যি মর্মাহত হয়েছি। কারণ আমার বয়স যখন বিশ বছর, তখন আমি আবাহনী ক্লাবের উনিশশো আশি সালে আমি খেলোয়াড় হিসাবে খেলতে আসি। বহু স্মৃতি জড়িত, কয়েক যুগ ক্লাবের সঙ্গে খেলোয়াড় হিসাবে খেলেছি, সংগঠক হিসেবে ছিলাম। সো that আমার সঙ্গে যা যাদের যারা খেলেছে, footballer, hockey player, table tennis, অনেকের অনেক স্মৃতি, অনেক দলের বিজয়ের সঙ্গে আমরা উৎসব করেছি এই ট্রফিগুলোকে নিয়ে। এই ট্রফিগুলোকে ঘিরে আমাদের অনেক আনন্দ উচ্ছ্বাস ছিল কর্মকর্তা, সমর্থক এবং খেলোয়াড়দের। সো আমি মর্মাহত যে নিশ্চয়ই কোনো দুষ্কৃতিকারী ছাড়া এই ধরনের অপচেষ্টা আর কারোর দ্বারা হতে পারে না। তো এখানে এনাম ভাই বলে গেছেন, আমারও একই আকুতি থাকবে যে যারাই এগুলো নিয়ে গেছেন কিংবা যে কোনো মাধ্যমে হোক এই ট্রফিগুলো আমরা যদি আবার ফেরত পাই এবং ক্লাবের যথাস্থানে সেটা যদি আবার শোভা পায়, আমার মনে হয়, আমরা জানি না আমরা কে সবাই ষাটের উপরে অনেক ম্যাক্সিমাম প্লেয়ার কে কতদিন বাঁচবো, বাট আমার মনে হয় যে এটা আমাদের জীবন সময় যে অর্জনটা ছিল, সেই অর্জনটা যদি আবার দেখি যে এখানে পুনঃস্থাপিত হয়েছে, সেটাই হবে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। আবার আমি স্বনির্বন্ধ অনুরোধ জানাবো যে প্রশাসনকেও অ্যাজ ওয়েল যারা এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন, যে আপনারা একটু অনুগ্রহ করে এটা এই এই ট্রফিগুলো ফেরত দিয়ে দেন। আমাদের কোনো ক্ষোভ নাই, আর আপনারা এই ট্রফিগুলো ফেরত দিলে আমরা অত্যন্ত খুশি। আমি আর কথা বাড়াবো না, অনেকেই কথা বলেছেন, সো আমার মনে হয় আমার নতুন করে কিছু বলার নেই। আপনারা সবাই যারা এসছেন গণমাধ্যম থেকে, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ক্লাবকে আগামীতে টিম করতে হবে, ক্রিকেট মৌসুম আসছে, ফুটবল, হকি সব মৌসুমই আসছে, সো ক্লাবকে তো তার গতিপথে যেন চলতে পারে, সেই স্পিরিট যেন কর্মকর্তারা পায়, সেদিকটা আপনারা তুলে ধরবেন।